ভুল করেও প্যানেল থেকে ওয়াচ টাইম কিনে নেবেন না, ভুল করেও প্যানেল থেকে বট ফলোয়ার কিনে নেবেন না। আপনার যদি অরিজিনালি কন্টেন্ট ভালো হয়ে থাকে তাহলে আমাদের থেকে দশ হাজার পাঁচ হাজার রিয়েল ফলোয়ার নিলেই আপনার হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, reels মনিটাইজেশন এগুলো পেয়ে যাবেন। এজন্য আমাদের থাকছে স্পেশাল গাইডলাইন। আপনার মনিটাইজেশন না হওয়া পর্যন্ত যে গাইডলাইন প্রয়োজন, যে সাপোর্ট প্রয়োজন, সেটা আমাদের থেকে পাবেন। So bot follower, watch time, view এগুলো কেনা থেকে বিরত থাকুন এবং রিয়েল ফলোয়ার নিয়ে নিজের যোগ্যতায়, নিজের দক্ষতায় প্রমাণ করুন যে আপনার কন্টেন্ট রিয়েল কন্টেন্ট এবং আপনার কন্টেন্টের ভ্যালু রয়েছে। সো আমাদের থেকে আপনি ফলোয়ার নিতে পারেন এবং ফলোয়ার নিয়ে আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করে আপনার পেজকে, আপনার কন্টেন্টকে একটি ভ্যালুয়েবল পর্যায়ে নিয়ে যেতে পারেন। এজন্য আমাদের থেকে রিয়েল ফলোয়ার নিলে আপনি হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট পাবেন এবং লাইফ টাইম সাপোর্ট পাবেন। যে কোনো সমস্যার আমাদের এক্সপার্ট টিম আপনাদেরকে অবশ্যই হেল্প করবে। তো ভুল করেও বট ফলোয়ার কিনে নিজে ক্ষতিগ্রস্ত হবেন না, নিজের পেজটাকে ক্ষতিগ্রস্ত করবেন না। একটি কথা আপনাকে খেয়াল রাখতে হবে যে মনিটাইজেশন কখনো সেল হয় না। আপনারা যে এসে বলেন আমাকে মনিটাইজেশন প্যাকেজ then, on করে দেন, আপনাকে কেউ কারো সাধ্য আছে যে আপনাকে মনিটাইজেশন অন করে দিবে? কারণ এটা হচ্ছে facebook এর নিজস্ব সম্পদ। আপনাকে কিভাবে মানুষ সেল করবে? যদি এটা সেল হতো তাহলে facebook ই আপনার কাছে সেল করে দিত বা বিক্রি করার অপশন থাকতো facebook এ যে মনিটাইজেশন সেল করছে, তাহলে এটা facebook ই সেল করতো। এটা আপনাদেরকে বুঝতে হবে, এ খুব সহজ হিসাব। তো AR IT আপনাকে কখনোই হচ্ছে যে এই ধরনের প্রস্তাব দিবে না যে মনিটাইজেশন আমাদের থেকে কিনে নেন, এরকম প্রস্তাব আমরা কখনো দেই না। আমরা সঠিক গাইডলাইন দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করি। তো আপনি যদি অরিজিনালি সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, প্রথমে আপনার নিজস্ব ভালো কন্টেন্ট লাগবে এবং রিয়েল ফলোয়ার আপনি হাইয়েস্ট কিনতে পারেন, রিয়েল ফলোয়ার। এছাড়া facebook থেকে facebook এর জন্য কেনাকাটার করার কিছু নাই, অনলি রিয়েল ফলোয়ারটা আপনি নিতে পারেন, যত খুশি তত নিতে পারেন, যত বেশি নেবেন তত ভালো হবে, তবে সাধ্য অনুপাতে আপনি নিতে পারেন। যদি কন্টেন্ট ভালো হয় তাহলে পাঁচ দশ হাজার ফলোয়ারই দেখা যাবে যে আপনার অনেক ভিউ হয়ে গেছে। এটা কিন্তু আমরা অনেক প্রুফ পেয়েছি। আমাদের পেজের সম্পূর্ণ ভিডিও, সমস্ত ভিডিও চেক আপ করবেন, এখানে কিন্তু অনেক ধরনের ভিডিও আছে, আপনি সব ধরনের প্রবলেমের সলিউশন আমাদের এক্সপার্ট টিম থেকেই পাবেন। তো এআরআইটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।